হ্যালো হ্যালো, সবাই কেমন আছেন? সকলকে জানাই গুড আফটারনুন। যদিও বা ভিডিওটাতে করেছি সকালবেলায়, তাই আমার কাছে একটা গুড মর্নিংই ছিল। সকালবেলা ঘুম থেকে উঠলাম, আজকে সানডেও বটে, তাই হ্যাপি সানডে সেটাও জানাই। আর সানডে মানেই প্রত্যেক পরিবারে প্রত্যেক ঘরে সবার ছুটি থাকে, আর ছুটি থাকেই মানে চরম থাকে হলো ব্যস্ততা। তবে আজকের এই রবিবার আমার ব্যস্ততা একটু কম, তাই সকালবেলায় একটুখানি আমি দক্ষিণে, যেহেতু আমাদের ব্যালকনি খোলা, রোদ্দুর প্রচণ্ড পরিমাণে আসে, এই সুযোগটা সদ্ব্যবহার করেই যত কম্বল ছিল বালিশ ছিল আমি একটু রোদ্দুরে দিলাম। প্রথমে কম্বলগুলো দিলাম, তারপর রোদ্দুরে দিয়েছি হলো বালিশগুলো। আর এই দেখো আমার পিটুনিয়া গাছগুলো দেখেছো, সুন্দরভাবে গ্রো করেছে। ওদিকে বুগেনভেলিয়াগুলোও হচ্ছে, ফুল দেওয়া বন্ধ করেনি, কিন্তু একটু কমে গেছে পরিমাণে। আর যে সব পিটুনিয়াগুলো লাগিয়েছিলাম তার থেকে মোটামুটি 5টা মতো বেঁচে আছে, বাদবাকি সব মরেই গেছে। তো 5টার মধ্যে আবার দুটো ভালো করে বড় হয়েছে, একটা সাদা দেখালাম আর একটা দেখিয়েছি হলো বেগুনি রঙের। আসলে ঘরে রান্নাবান্নার কাজটা খুব কম থাকলেও আমার এমনি যাবতীয় গোছগাছের কাজগুলো কিন্তু একটু বেশি আছে। যখন রান্না কম থাকে না, তখন আমি একটুখানি ঝাড়া পোছা গোছগাছ এগুলো বেশি বেশি করে করে নিই, কারণ রান্না গোছগাছ দুটো থাকলে পরে কোনোটাই ভালো মতো হয়ে উঠতে পারে না। তাই ঘর দোর ভালো করে পরিষ্কার করে গোছগাছ করে নিয়ে দুপুরে রান্নার কাজে যাব, কারণ রান্নায় একবার ঢুকলে পরে আর ঘরের গোছগাছের দিকে নজর আর রাখতে পারবো না। কোথায় ঘরে একটু ঝুল জমেছে, রান্নাঘরটা পরিষ্কার করা, এই সবই করবো হলো আজকে টুকটুক করে অল্প অল্প করে আস্তে আস্তে করবো। তার সাথে একটু বেশি কাচাকুচিটাও করবো, কারণ গত সপ্তাহে যা যা আছে একটু বেশি করে কাচবো। আর এই ঘরদোর পরিষ্কার হয়ে গেছে, একদম সুন্দর ঝকাঝক করে দিয়েছি। এই সকালবেলা দক্ষিণের আলো ঢুকছে, রোদ্দুর ঢুকছে, আর এরকম সুন্দর ঘর গোছানো, এখানেই মন পরিষ্কার হয়ে যায়। তারপর চলে এলাম ঘরদোর পরিষ্কার করে সোজা সকালের খাবারটা তৈরি করতে। একটু গোছগাছগুলো করে রাখি, সৌরভ গেছে হলো একটু বাইরে, ও এলে পরেই তারপর সঙ্গে সঙ্গে খাবারটা রান্না করে দুজনে মিলে খাওয়ার তো ইচ্ছা রয়েছে, তো একটু অমলেট করব বা ভুজিয়া করব, যাই হোক যেটা বলা হবে সেটাই করব। তো সেগুলো আগে সরঞ্জামগুলো গুছিয়ে রাখছি। এই যা মোটামুটি যখন ছুটি ছাটা থাকে তখন এই একটুখানি হেভি ব্রেকফাস্টটাই করি, একটু ভুজিয়া খাই বা সসেজ খাই। সসেজটা এবার কিনিনি, খুব একটা বেশি কিনতে প্রসেস ফুড না মন চায় না, মাঝে মধ্যে কিনি খুব ইচ্ছা হলে পরে, আর না হলে পরে এই তো ব্রোকলি আছে, তারপর নানান ধরনের ফল আছে, আর ডিম তো আছেই, ডিম তো ঘরে ঘরে থাকেই। তৎক্ষণাৎ খাবার যদি ইচ্ছা হয় তাহলে ডিমের অমলেট বা ভুজিয়া করে নিলেই যথেষ্ট। আর ওইদিকে আমি চায়ের জলটা বসিয়ে দিয়েছি, আর সকালে উঠে তো আমি রচা খাই, তো সেই রচাটাই আমি বসিয়ে দিয়েছি। পাতা ভিজতে সময় লাগে তো, ততক্ষণে ওই রচাটা হচ্ছে, পাতা ভিজছে, না হলে পরে সেন্ট ছাড়ে না সুন্দর। রচায়ের আবার খুব সুন্দর সুগন্ধি ছাড়ে, যেটা প্রচণ্ড পরিমাণে খুব ভালো লাগে, পুরো একদম রিফ্রেশ করে দেয়। তো ওইটা বসছে, ওটা হচ্ছে, আর ততক্ষণ আমি ব্রেকফাস্ট রেডি করে নিচ্ছি। এই যে আমার চা রেডি, একটা মারিগোল্ড বিস্কিট দিয়ে সবসময় আমি চাটা খেতে প্রেফার করি খালি পেটে।
খেয়ে দেয়ে নিয়ে তারপর একদম ঘোড়ার মতো দৌড়াবো সংসারে পেছনে। তোমরাও মনে হয় তাই করো। এই সকালের চাটুকু মনে হয় তোমাদেরকে এনার্জি দেয়। সুন্দর গোছানো পরিষ্কার পরিচ্ছন্ন ঘরে বসে এই চাটুকু খেতে খেতে সারা দিনের কাজকর্মের পরিকল্পনা কিন্তু সত্যিকারে করে নেওয়া যায়। এখনই বসে বসে কি করা হবে, না করা হবে, কি রান্নাবান্না করা হবে, কখন কোনটা করলে পরে সুবিধা হবে।
আজকে রবিবার, আজকে তোমরা জানো না, উঠতে উঠতে প্রায় সকাল 9টা বেজে গেছিলো ঘুম থেকে উঠতে উঠতে। আজকের একটু দেরি করেই উঠে পড়েছি। আর উঠেই ধরপড় করে উঠে বসেছি যে 9টা বেজে গেল, কাজবাজ বাকি আছে সংসারে। যদিও বা বেশি কিছু নেই কাজবাজ, রান্নার কিছু নেই। রান্নাটা আমি গতকাল শনিবারই অনেকটা করে রেখে দিই, কালকের আবার বসাবো। তবে হ্যাঁ, আজকে একটুখানি মেথি শাক ভাজা করবো বেগুন দিয়ে, আর একটু পার্শে মাছ করবো। তো সেই কারণে সৌরভ গেছে চার্চে, ও রোববার করে চার্চে যায়। তো চার্চ থেকে আসার পথে সেগুলো সব নিয়ে আসবে, তারপর আমি রান্না বান্না করতে বসবো। আর 9টার সময় ঘুম থেকে উঠেছি তো মানে একদম হুঁশ নেই যে 9টা বেজে গেছে, মানে এত ক্লান্তি ছিল এই কটা দিনের, সেই ক্লান্তির ঘুমটা পুরো একদম পুষিয়ে নিয়েছি হলো আজকে। তো এই চা খাচ্ছি, চা খেতে খেতে গল্প তো করলাম প্রথমটা, বাসি ঘরদোর গোছালাম, আর এই চাটা খাচ্ছি, চাটা এনার্জি দেবে সারাক্ষণ, সারাটা দিনের। তারপর সব ব্রেকফাস্টটা করবো, আজকে একটু হেভি ব্রেকফাস্ট করবো। আর কালকে সব রান্না বান্না করে রেখে দিয়েছি, চিকেন, তারপর ওই যেটা বললাম থোর ভাজা, এই সেই কী বলে যেন ওটা, মোচা, সব আছে, ওগুলো আছে, ওগুলো আজকে চলে যাবে। আজকে ওগুলো শেষ করে নিয়ে কালকের আবার রান্না বান্না বসাবো, না হলে একটার পর একটা আবার রান্না বান্না থেকে যাবে। তো এই চলো আজকের এই রান্নাবান্নাগুলো করবো, করে তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করছি। তখন একটু চাটা খেয়ে নিই, দাঁড়াও।
ওই যে বললাম গতকাল রাতে সব গুছিয়ে রেখেছিলাম, তার মধ্যে মেথি শাকটাও কেটে ধুয়ে ভালো করে বেছে সব গুছিয়ে রেখেছিলাম, যাতে রবিবার সকালটা যেন খুব হুড়মুড় করে কাজ করতে না হয়। আমি আসলে একটা দিন ছুটি পাই তো, তো একটু আরাম করে ল্যাদ খেয়ে সবই কাজ করব, কিন্তু ল্যাদ খেয়ে করতে খুব ভালো লাগে। হুড়মুড়ি ব্যাপারটা আমার না খুব ভালো লাগে না। তাতে যদি সকালবেলা উঠতে হয় তাই উঠবো, কোনো অসুবিধা নেই, কিন্তু হুড়মুড় করে কাজ করব না। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে সর্ষের তেলে কালো জিরে ফোড়ন, লঙ্কা ফোড়ন দিয়ে শাকটা বসিয়ে দিয়েছি। এবার নুন হলুদ দিয়ে কিছুক্ষণ তেলবো, তেলার পর যখন জল ছাড়বে না তখন বেগুনটা দিয়ে নামিয়ে নেব। এটাতে নতুন করে কিছু দেখানোর নেই, তোমরা যারা দিদিরা আছো আমার থেকে অনেক অভিজ্ঞ আছো, এমনিভাবেই করো বা এর থেকে আরও ভালো স্বাদেরই হয়তো করো। ও হ্যাঁ, তোমাদের সাথে গল্প করতে করতে তো ভুলেই গেলাম, সৌরভ চলে এসছে, এর মধ্যে মাছ নিয়ে চলে এসছে। মাছে নুন হলুদ মাখিয়ে এর মধ্যে আমি রান্নাটা বসিয়েও নিয়েছি, আর খাবারটাও এদিকে ব্রেকফাস্টটা করে নিয়েছি। মানে এইটুকু সময়ের মধ্যে আমার অনেকগুলো কাজ হয়ে গেছে। চা খাওয়ার পর খাবারটা ওকে আগে দিয়ে আসি, ও অনেক সকালে বেরিয়েছে, ওর হয়তো খুব খিদে পেয়ে গেছে। আমি একটু পরে করব, কারণ মাছের ঝোলটা এই শেষ হয়ে এসছে। প্রায় 7খানা মাছ ছিল, কিছু কিছু ভাগ করে সর্ষে দিয়ে করেছি, আবার পাতলা ঝোলও করেছি, কারণ তিনি বললেন যে দুটো করে করো, দুটো করেই খাবো। তো ঠিক আছে চলো মাছ তো বেশি তো সময় লাগবে না, পার্শে মাছ করতে বেশিক্ষণ সময় লাগে না, আর এমন কিছু জিনিসপত্র লাগেও না, সবই ঘরে মজুদ থাকে, তো করতে বেশিক্ষণ টাইম লাগেনি। তো প্রথমে আলু কাঁচা লঙ্কা ভেজে নিলাম, হালকা জাস্ট মশলা দিয়েছি, নুন হলুদ একটুখানি জিরে গুঁড়ো, ব্যাস আর কিচ্ছু না। আর এরকম পাতলা ঝোলটাই খাবো, একটা হেভি সর্ষে দিয়ে আর একটা পাতলা ঝোল, ব্যাস আর কি চাই। এবার আমি নিলাম আমার খাবারটা। আজকের আমি ঘরে বসে খাবো না, আমার রোদ্দুর ভরা বারান্দায় বসে খাবো। খেতে খেতে অনেক কিছু হয়তো ভাববো, কারণ অনেক কাজ করা বাকি আছে আজকে, সারাটা দিন রোববার, যদি কোথাও বেরাই, বাজার হাট করা বাকি আছে, সেগুলো যদি করি, সেইগুলোই সব প্ল্যান করছি। আর এদিকে স্ট্রবেরি গাছটা একটা তো খুব ভালো ফলন দিচ্ছে, সেটা পরে দেখাবো তোমাদেরকে, আর একটা ভালো দিচ্ছে না, সেই নিয়ে আমি একটু চিন্তাগ্রস্ত আছি যে কী হবে কী হবে, এই সব আর কি। চলো তোমাদের সাথে দেখা হবে আবার পরের ভিডিওতে। তোমরা খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর কেমন হলো ভিডিওটা অবশ্যই জানিও।